আমি এটা জ্বালাই দিয়ে এই যে
আচ্ছা, এই যে ঝালাইটা দিলেন, এই ঝালাইটার নাম কি ভাই?
Magic welding machine, Magic মাত্র 3550 টাকা দিয়ে মিনি ছোট ওয়েল্ডিং মেশিন ফিনিশিং জ্বালাই দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা হলো গ্যাসের লাইন।
magic welding. একদম ফিনিশিংটা ভালো হবে, গ্যাসের লাইন।
জি জি, এটা হলো গ্যাস আর্গন মেশিন বলে এটাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই প্লাজমা কাটা, এটা হচ্ছে লোহা কাটার জন্য। এটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন মাত্র পাতলা পাতলা শীট জ্বালাই দেওয়ার জন্য আমরা খুঁজি একের ভিতরে দুইটা অপশন।
ওকে,
অনেকজনে খুঁজে ভাই আমাকে দুইটা মাল দেন, আমি দুইটা কাজ করবো। না ভাই, আপনি দুইটা টাকা নষ্ট করবেন কেন?
2 in 1, একের ভিতরে দুই,
জি, এই যে 400 এম্পিয়ারের এমজি ব্র্যান্ডের, জি, এটা হলো 5 কেজির MIG welding machine.
এমজি ব্র্যান্ডের MIG welding machine 5 KG. হ্যাঁ,
জি জি, এটা 5 কেজির মিগ মেশিনের প্লাজমা কাটা, যেটা দিয়ে প্লাজমা কাটা যেটা বলে সেটা হলো আপনার ডাইরেক্ট গ্রিল কেটে ফেলা দিবে।
ওকে,
আর হলো মিগ ওয়েল্ডিং মেশিন, একের ভিতরে দুইটা অপশন, সেটা হলো আপনি রড জ্বালায়ও দিতে পারবেন, আবার গুণা তার দিয়ে পাতলা পাতলা যত ধরনের শীট আছে সবগুলো জ্বালা দিতে পারবেন।
আচ্ছা,
তারপর আছে আপনার আর্গন মেশিন, যেটা গ্যাস দিয়ে আমরা জ্বালাই দিই। আরেকটা আছে আপনার 280 এম্পিয়ার আইডিয়াল ব্র্যান্ডের, এটা আমার কাছে নিতে পারবেন, এক আঙ্গুলে দিয়ে কিন্তু আপনি কেয়ারিং করতে পারবেন।
ওকে,
এটা আপনারা অবশ্যই সবাই চিনেন।
আচ্ছা ভাই, ম্যাজিক নামটা কেন দিলেন একটু বলতো?
ভাই ম্যাজিকের নাম দিছে আসলে অর্ডার কনফার্ম করার জন্য 300 টাকা অথবা 500 টাকা দিলে আপনার গন্তব্যস্থানে মাল পৌঁছে যাবে। এটা মাত্র 8500 টাকা, 400 এম্পিয়ার। আর এটা হচ্ছে একটু কমে আছে, সেম কালার সেম মালও আছে, একটু কম প্রাইসে নিতে পারবেন মাত্র টাকা দিয়ে।
400 এম্পিয়ার। আচ্ছা, এতে বিদ্যুৎ খরচ কেমন কি হবে ভাই?
ভাই একবারে লো বিদ্যুৎ আপনি চালাতে পারবেন, সেটার জন্য আপনি জি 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 সেটা আপনি চিনতে থাকেন, একবার লো বিদ্যুৎ আপনি চালাতে পারবেন।
বাসা বাড়ির বিদ্যুতে চলবে।
তারপর আছে এমজি ব্র্যান্ডের, এমজি ব্র্যান্ডের আমার থেকে 250 এম্পিয়ার নিয়ে যেতে পারবেন আপনি একবারে কম প্রাইসে,
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমার হাতে যে মেশিনটা দেখতে পারতেছেন এটা কত থাকবে দীপু ভাই আজকে?
মাত্র ভাই মাত্র 3550 টাকা। জি জি জি, মিনি ওয়েল্ডিংটা ছোট।
3550 টাকা এই হাতের মেশিনটা। এটা মিনি বা ছোট, বড় বড় কিন্তু ভাই মেশিনের সমাহার তৈরি করে ফেলছেন আজকে, হিউজ কোয়ান্টিটি, মানে সবই একটা একটা স্যাম্পল,
জি জি, দেখেন আপনি ভাই হিউজ পরিমাণের মাশাআল্লাহ অনেক কালেকশন রেখেছি ভাই। স্যাম্পল আমার ওয়্যার হাউসে এগুলো আপনি 50 পিস যদি চান তাও দিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 100% ভাই।
তাও থাকবে। ভালো প্রাইস দিবেন ভাই আজকে, ভালো একটা প্রাইস অবশ্যই দিবেন।
বুঝেন না ভাই, মাত্র 3550 টাকা দিয়ে শুরু করলাম ভাই।
আগের ভিডিওতে অনেক বেশি ছিল,
আগে ছিল 3700 টাকা, আমরা মাল নিজেরা ইম্পোর্ট করার কারণে কিছুটা মানে একটু কমাইয়া দিলাম। তবে যারা যারা আগে নিয়ে গেছেন তারা আবার মন খারাপ করেন না ভাই, ওই টাইমে একটু খরচটা বেশি পড়ছে অথবা এখন খরচটা একটু কম পড়লো।
আরো কমাই দিচ্ছেন, মানে আপনারা নিজেরা যেহেতু ইম্পোর্ট করেন এই জন্য কমাই দিতে পারেন।
জি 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 রিয়াজ
ভাই এখানে কি কি ধরনের মেশিন আছে একটু বলেন তো।
ভাই, এখানে প্লাজমা কাটা, যেটা দিয়ে প্লাজমা কাটা যেটা বলে সেটা হলো আপনার ডাইরেক্ট গ্রিল কেটে ফেলা দিবে।
ওকে,
আর হলো মিগ ওয়েল্ডিং মেশিন, একের ভিতরে দুইটা অপশন, সেটা হলো আপনি রড জ্বালায়ও দিতে পারবেন, আবার গুণা তার দিয়ে পাতলা পাতলা যত ধরনের শীট আছে সবগুলো জ্বালা দিতে পারবেন।
আচ্ছা
তারপর আছে আপনার আর্গন মেশিন, যেটা গ্যাস দিয়ে আমরা জ্বালাই দিই, সেই মেশিনটা বিগ সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, এভরিথিং সব কালেকশন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছে।
ভাই, সকল ব্র্যান্ডেরই আছে, আমরা অনেক কিছু দেখাবো, জানাবো, বোঝানোর চেষ্টা করব।
জি জি
সাথে আছে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে আমাদের দীপু ভাই। ভাই প্রথম কোনটা দিয়ে শুরু করতেছে?
ভাই, প্রথম শুরু করতেছি এই মিনি ছোট ওয়েল্ডিং মেশিনটা, যেটা এক আঙ্গুলে ক্যারিং করা সম্ভব, ছোট।
ছোট ভাই কাজ কি করে ভাই আসলে?
ভাই আমি কাজ আপনাদেরকে ঝালাই করে দেখাবো, প্র্যাকটিক্যালি সবকিছু এখানে দেখাবো 100%।
কাজ শতভাগ করবে পরীক্ষিত, আর পরে আমরা দেখাবো।
জি জি, পরীক্ষিত।
কত রাখতেছেন এটা প্রায়?
মাত্র 3550 টাকা। জি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি রয়েছে।
3550 টাকা। ওকে ভাই, আর বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হয়ে গেল।
জি জি, চ্যালেঞ্জ প্রাইস।
ওকে ভাইয়া, নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা আপনার গুণা তার ঝালাই, পাতলা পাতলা শীট ঝালাই দেওয়ার জন্য আমরা খুঁজি, একের ভিতরে দুইটা অপশন।
ওকে,
অনেকজনে খুঁজে ভাই আমাকে দুইটা মাল দেন, আমি দুইটা কাজ করবো। না ভাই, আপনি দুইটা টাকা নষ্ট করবেন কেন?
2 in 1, একের ভিতরে দুই, মানে একটা নেবেন দুই কাজ হয়ে যাবে।
জি, দুই কাজ হয়ে যাবে, আপনার টাকা নষ্ট করার দরকার নাই, দুইটা নিয়ে আপনি একটাই নিয়ে যান।
ওকে,
মিগেরটা মিগে জ্বালাই দিবেন, মিগ শেষ আপনার এমএম জ্বালাই দিবেন, যেটা হলো আপনার গ্রিল জ্বালাই, সেটা দিতে পারবেন।
সেটাও করতে পারবে। ওকে,
মাত্র ৭৫৫০ টাকা মিগ মেশিন আমার কাছে রয়েছে, magic welding machine, magic
magic welding নাম কিন্তু ম্যাজিক মানে জাদু, তবে কোনো জাদু নয়, মেশিনের নামটাই এমন দিয়ে দিয়েছেন আপনি।
জাদু, রাইট, মেশিনের নামটাই ম্যাজিক, রাইট।
ওকে, আর এই ব্র্যান্ডে তো আরো হয়ে থাকে।
জি জি, আমি আপনাদেরকে এই মেশিনটা ঝালাই করে দেখাবো।
দর্শক, ম্যাজিক ওয়েল্ডিং মেশিনে কিভাবে জ্বালাই হয় আমরা এটা দেখাবো। দীপু ভাই শুরু করেন তো ভাইয়া।
জি রিয়াজ ভাই দেখেন, আমি দোকানে বসে ভাই ওয়েল্ডিং এর কাজ করতেছি, এই যে গুনাটা দিয়ে এই যে ম্যাজিকের মতো বের হচ্ছে গুনাটা, দেখছেন? গান চাপ দিব, এই যে গুনাটা বের হবে, দেখেন আমি আপনাদেরকে আবার বের করে দেখাচ্ছি।
ম্যাজিকের আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে গুনাটা, এই যে দেখেন,
এরকম আরেকবার ধরেন তো ভাই। আচ্ছা, এটা কি প্রেস করলে একা একা ভিতর থেকে চলে আসে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমি আপনাকে আবার দেখাই দিচ্ছি, এই যে এটা চাপ দিব, এই যে ম্যাজিকটা বের হবে, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে এখন আমি এটা জ্বালাই দিব, এই যে
এই যে বের হচ্ছে, এই যে আরো বের হচ্ছে যত। আচ্ছা, এবার ওর নিচে ধরেন তো। আচ্ছা আচ্ছা, এই যে ঝালাইটা দিলেন, এই ঝালাইটার নাম কি ভাই?
ভাই এটা হলো আপনার মিগ ওয়েল্ডিং মেশিন বলে এটাকে, আর এটা হলো গুনাটা দিয়ে আপনি এসএস জ্বালাই দিতে পারবেন, এই যে এসএস গুলা। জি জি
দুইটাই করতে পারবে। এটা হচ্ছে মিগের কাজটা করতেছেন, এটা হচ্ছে মিগ হচ্ছে।
জি জি, এটা মিগ, এই যে দেখেন এখানে 350 এম্পিয়ার, মাত্র ৭৫৫০ টাকা দিয়ে মিগ ওয়েল্ডিং মেশিনটা নিতে পারবেন।
ওকে, ওকে,
নেক্সট আছে ভাইয়া এই যে 400 এম্পিয়ারের এমজি ব্র্যান্ডের, জি মাত্র ১০,৫০০ টাকা।
এমজি ব্র্যান্ডের
জি জি, মাত্র ১০,৫০০ টাকা এমজি ব্র্যান্ডের।
10,500 টাকা। এটা কিন্তু অনেক সাইজটা অনেক বড়, অনেক বড়।
জি জি, অনেক বড়, big size, 400 ampere big size.
ওকে, Big size থাকবে।
তারপর আছে আপনার ৫ কেজি মিগ ওয়েল্ডিং মেশিন, 15 কেজি 5 কেজি আমাদের কাছে চান আপনারা, সেক্ষেত্রে আপনার জন্য আমরা ভিজিট করে নিয়ে আসলাম।
5। ওকে,
সেটা হলো 5 কেজি ম্যাজিক ওয়েল্ডিং মেশিন। আমি আপনাদেরকে জাস্ট একটু ঢাকনার জাদুর বাক্সের ঢাকনাটা উঠাবো রিয়াজ ভাই।
উঠান তো ভাইয়া, উঠান।
5 কেজির MIG welding machine, জি জি, এটা 5 কেজির মিগ মেশিনের সম্পূর্ণ মেশিনের সাথে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
MIG welding machine 5 KG. হ্যাঁ,
সেটা আপনারা আমার থেকে যে প্রোডাক্টটাই নেবেন 3 বছরের অবশ্যই অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো পার্টসের দাম যদি লাগে সেক্ষেত্রে আপনার গ্রহণ করতে হবে, আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 5 কেজি আমার কাছে সর্বনিম্ন প্রাইসে শুরু হয়েছে মাত্র ১৯,৫০০ টাকা। আর হচ্ছে দামিও রয়েছে, তবে এটা না, এটা হচ্ছে ভালো। এটা যদি নেন আমার কাছে ২৫,০০০ টাকা আছে, ৩৫,০০০ টাকা পর্যন্ত আছে। তারপর আছে 15 কেজি যেটা, ওটা ৬৫,০০০ টাকা, ১,৮৫,০০০ টাকা পর্যন্ত আমার কাছে মিগ মেশিন রয়েছে ভাইয়া। এই যে আরেকটা আছে আপনার 280 এম্পিয়ার আইডিয়াল ব্র্যান্ডের, এটা আমার কাছে নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
কম হবে। ওকে, ৭,৫০০।
রেড কালার, অনেক কিউট কালার।
আচ্ছা, নেক্সট কোনটা আছে?
তারপর আছে আপনার আর্গন মেশিন, যে মেশিনের কথা বললাম গ্যাস দিয়ে আপনারা ঝালাই করতে চান, এই স্মোকলি ঝালাইটা হতে চায়, মানে একবার স্মোকলি যে ঝালাইগুলো হয়, আমরা গ্রিল ঝালাই দিই তখন একটু বাবরি থাকে, সেই বাবরিটা আপনার দূর করতে ফিনিশিং ঝালাই দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা হলো গ্যাসের লাইন।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম ফিনিশিংটা ভালো হবে গ্যাসের লাইন।
জি জি, এটা হলো গ্যাস আর্গন মেশিন বলে এটাকে।
ওকে,
এটা হলো এমজি ব্র্যান্ডের, মাত্র ১২,৫০০ টাকা দিয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এই যে এখানে 250 এম্পিয়ার লেখাই আছে, ১২,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ১২,৫০০ টাকা।
জি,
ওকে, এটাও তো হলুদ কালার।
এটা হলো আপনার এমএম এর, এটা হলো আপনার শুধু রড জ্বালা দিতে পারবেন, ঠিক আছে, রড, শুধু রড।
আচ্ছা
গ্রিল ওয়ার্কশপে যাদের প্রয়োজন হয় মানে এক আঙ্গুলে দিয়ে কিন্তু আপনি কেয়ারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা 250 এম্পিয়ার, এটার প্রাইস দিয়েছি মাত্র আপনার ৭৫০০ টাকা। এটা হলো উইনার ব্র্যান্ডের।
৭৫০০ টাকা উইনারের।
জি।
ওকে, নেক্সট কোনগুলো আছে ভাইয়া?
তারপর আছে আপনার ম্যাজিক আরেকটি ওয়েল্ডিং মেশিন, সেটা হলো মাইলটেন ব্র্যান্ড। এটা খুবই জনপ্রিয়তা একটা ব্র্যান্ড, এটা আপনারা অবশ্যই সবাই চিনেন।
আচ্ছা ভাই, ম্যাজিক নামটা কেন দিলেন একটু বলেন তো?
ভাই ম্যাজিকের নাম দিছে আসলে আগে তো বাজারে ছিল এই যে এমএম ওয়েল্ডিং মেশিন, সেই ক্ষেত্রে বাজারে এখন নতুন করে যেটা আসছে 2 in 1 কাজ করার জন্য, এটা ম্যাজিকের মতোই ভাই দেখতে, পুরোই ম্যাজিক।
ওকে, ওই তো ম্যাজিকের মতন কাজ করে। ওকে, প্রাইস কত রাখতেছেন
এটা প্রাইস মাত্র মাইলটেন ব্র্যান্ডেরটা ১১৫০০ টাকা। আপনারা আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য 300 টাকা অথবা 500 টাকা দিলে আপনার গন্তব্যস্থানে মাল পৌঁছে যাবে।
ভাই? অনেকে নিবে, আসলেই কিন্তু নিবে, কিন্তু উনি কার থেকে নিবে বা টাকা দিলে যদি না পাই মাল, এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
অবশ্যই ভাই, এক্ষেত্রে বলার বিষয় হলো কি, আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দুইটা দেওয়া থাকবে, এই দুটোটাই আপনারা কন্ট্যাক্ট করবেন, অন্য কোনো নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন না।
শুধুমাত্র এই দুইটা নাম্বার।
জি। আর
আচ্ছা, হুমায়রা এন্টারপ্রাইজ, ঢাকা গুলিস্তান নবাবপুর রোডে কিছুটা ঢোকার পরে।
পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট, 162 মার্কেট নাম্বার, আর দ্বিতীয় তলা হলো আমার হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান।
ওকে,
আপনার 2 নাম্বার দোকানটাই হলো আমার হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান, বিশাল বড় দেখবেন আসলে শোরুমটা। আপনার যদি দোকানে কোনো মাল পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদেরকে ওয়্যার হাউসে নিয়ে যাবো, সেখানে আপনারা পছন্দ করে আপনার 10টা দিকে একটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ রাইট,
আপনি আমার থেকে এটাও নিতে পারবেন, এটা মাত্র ৮৫০০ টাকা, 400 এম্পিয়ার। আর এটা হচ্ছে একটু কমে আছে, সেম কালার সেম মালও আছে, একটু কম প্রাইসে নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা।
400 এমপিয়ার, ৭৫০০ টাকা। আচ্ছা, রেড কালার যেটা এইচআর ব্র্যান্ডের
জি জি। তারপর আছে এইচআর ব্র্যান্ডের, এটা রেড কালার, কালারটা কিন্তু অনেক কিউট কালার, আমার খুব পছন্দের একটা কালার ভাই এটা।
রেড কালার। ওকে
জি জি, রেড কালারটা আমার খুবই পছন্দের কালার।
ওকে,
এই মালটা আমার থেকে নিতে পারবেন মাত্র ৭৩০০ টাকা দিয়ে।
আচ্ছা, এতে বিদ্যুৎ খরচ কেমন কি হবে ভাই?
ভাই একবারে লো বিদ্যুৎ আপনি চালাতে পারবেন, সেটার জন্য আপনি জি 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 সেটা আপনি চিনতে থাকেন, একবার লো বিদ্যুৎ আপনি চালাতে পারবেন।
বাসা বাড়ির বিদ্যুতে চলবে। ওকে,
তারপর এই যে আরেকটা আছে, এটা আমার থেকে নিতে পারবেন আপনি একবারে কম প্রাইসে। আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন। আসলে সবগুলো প্রাইস বলাটা সম্ভব হচ্ছে না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
ভিডিও অনেক লং হয়ে যায়।
আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে ধৈর্য সহকারে একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনাদের অনেক কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট আপনাদের চোখের সামনে পড়ে যাবে।
ওকে ভাইয়া, তারপরও চিনতে বুঝতে অসুবিধা হলে আপনি ভাইয়ের নাম্বারে নক দিবেন, ভাই বলে দিবেন।
জি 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 অবশ্যই আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করব আপনারা কোন মেশিন নিলে কিভাবে আপনারা কাজ করতে পারবেন।
ওকে ওকে,
তারপর আছে এই যে আরেকটা মেশিন 312 এম্পিয়ার, এটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন মাত্র ৯৮০০ টাকা দিয়ে।
উইনার্স,
জি জি, উইনার্স মাত্র ৯৮০০ টাকা দিয়ে, তবে এটা অরিজিনাল না, কপিটা। আর জি জি, আবার অরিজিনাল প্রাইস ভাই 18,000 টাকা আছে, 25,000 টাকা আছে, 35,000 টাকা আছে, 65,000 টাকা আছে, 2 লাখ টাকা পর্যন্ত অরিজিনাল ওয়েল্ডিং মেশিন রয়েছে আমার কাছে।
এটা কপিটা। অরিজিনাল কেমন কি হয় ভাই?
তারপর আছে এই যে প্লাজমা কাটার, মাইলটেং ব্র্যান্ডের, খুবই জনপ্রিয়তা একটা ব্র্যান্ড, এটা আপনারা চিনেন, এটা সম্বন্ধে সবাই মোটামুটি একটু ধারণা আছে।
এটা হ্যাঁ হ্যাঁ,
এই প্লাজমা কাটার এটা হচ্ছে লোহা কাটার জন্য, এটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন মাত্র আপনার 12,000 টাকা দিয়ে, মাত্র 12,000 টাকা প্লাজমা কাটার বলে এটাকে।
১২,০০০ টাকায়। ওকে, নেক্সট কোনটা আছে? রিলায়েন্স ব্র্যান্ড। হ্যাঁ,
জি, এটা আছে রিল্যান্ড ব্র্যান্ড, এটা অরিজিনাল রিল্যান্ড না ভাইয়া, না ভাই, আমি বলে দিব ভাই, আমি বলে দিব, আবার কাস্টমার প্রতারিত হওয়ার জন্য আমি বলবো না, বিক্রির জন্য।
অরিজিনাল বলেই দিলেন অরিজিনাল না।
অরিজিনাল রিল্যান্ড এটা, এটা না, এটা অরিজিনাল রিল্যান্ড না, এটা 300, এটা কপিটা, এটা ৬৫০০ টাকা মাত্র, 100% করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কপি, তারপর কাজ তো করতে পারবো না ঠিকঠাক, কাজ তো ঠিকঠাক মতন চলবে আর কি। আচ্ছা, কপির ভিতরে কি ভালো হবে এইগুলা?
কপির ভিতরে 100% মোটামুটি কম বাজেটের ভিতরে, যাদের বাজেট কম তাদের জন্য আমি মনে করি এই মেশিনগুলো পারফেক্ট। জি জি ভাইয়া।
পারফেক্ট হবে। ওকে, নেক্সট জাপান টেকনোলজি, এটা তো জাপানের না,
না না ভাই, জাপান টেকনোলজি লিখে আনছি ভাই, তবে এটা জাপান টেকনোলজি না, এটা হলো আপনার সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ।
স্কাই ব্র্যান্ডের মাত্র ৭৫০০ টাকা, ২৫০ এম্পিয়ার।
আর
এটা আমার থেকে নিয়ে যেতে পারবেন আপনারা মাত্র ৭৫০০ টাকা দিয়ে।
৭৫০০।
জি, তারপর আছে এমজি ব্র্যান্ডের, এমজি ব্র্যান্ডের আমার থেকে ২৫০ এম্পিয়ার নিয়ে যেতে পারবেন আপনি একবারে কম প্রাইসে। আপনার আমার ভিডিও স্ক্রিন নাম্বার আছে, ভিডিও কলে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো প্রোডাক্ট লাগুক আমি দিতে পারবো। এই যে আরেকটা আছে, এটাও আমার ভিডিও স্ক্রিনের নাম্বার দেখে যোগাযোগ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হলুদ কালার একটা
এই যে আরেকটা আছে এইচআর ব্র্যান্ডের, এইচআর ব্র্যান্ডের এটাও নিয়ে যেতে পারবেন মাত্র ৮০০০ টাকা দিয়ে। জি জি, আবার আপনারা ফোন দেন ভাই, যদি কোনোটা যদি আমি ডিসকাউন্ট করতে পারি আমি চেষ্টা করবো আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
৮০০০ টাকা। আচ্ছা।